চিকেন গোল্ড কয়েন, ঠিক এরকম এরকম সাইজ, কিন্তু ক্রাঞ্চি, আর চিকেনটা বেরোচ্ছে দেখো, ও হো। 3 4 5 পিস কিন্তু রয়েছে মোমো, তার সঙ্গে রয়েছে 3 রকমের চাটনি। গুড ইভিনিং সকলকে, নতুন একটা ভিডিওতে আপনাদের welcome করছি। এখন আমি রয়েছি কিন্তু একদম হাওড়া চ্যাটার্জিহাট বাজারের এখানে, মানে চ্যাটার্জিহাট বাজার পড়বে ঠিক এই পাশটায়, আর এই পাশটা কিন্তু হচ্ছে হাওড়ার মন্দিরতলা। আর আমরা রয়েছি একদম নাজুক নামকিন নামের একটা দোকানে। ক্যাফে হোক দোকান হোক যেটাই হোক না কেন, আবার কিন্তু ইতে বসে চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকা। এখানে কিন্তু রয়েছে বিরিয়ানির হাঁড়ি, দেখতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। ভেতর সব কিন্তু রয়েছে ছবি, আইসক্রিম পাওয়া যাচ্ছে, আর ওপরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু রয়েছে একদম ঠিক আগেকার দিনের বাড়িগুলো যেরকম হয় না সেরকম। আর নন এসিতে বসে যারা খাবে তারা কিন্তু বসে এখানে একটাই টেবিল আছে, সঙ্গে নানান রকমের কোল্ড ড্রিঙ্কসের রয়েছে ব্যবস্থা। আকর্ষণীয় জিনিস যেটা আমি দেখাই, যেটা হচ্ছে এসিতে বসে খাবার এটা, ঠিক আছে। এসি এই দিকটা ঢুকলেই কিন্তু হচ্ছে একদম আগেকার দিনের ঠিক রাজবাড়ি যেরকম হয় সেরকম কিন্তু একটা অ্যাম্বিয়েন্স দিয়ে সাজানো পুরো জায়গাটা যেরকম রয়েছে। এখানে ওপর দিকে দেখলেই ম্যাকাও পাখি ঝুলছে, ঠিক আছে। এপাশে কিন্তু খুব সুন্দর একটা ঝাড়, এখানে কিন্তু রয়েছে একদম ঠিক পুরনো কলকাতায় যেরকম সেই আগে ট্রাম চলতো কিংবা দোতলা বাস চলতো সেরকম ভাবে কিন্তু সব রয়েছে ছবি। এখানে রয়েছে একটা বুদ্ধদেবের ছবি, আর এখানে রয়েছে কিন্তু একটা আয়না, ঘড়ি, মানে একদম পুরনো যুগের যেরকম আর কি কলকাতাকে কিন্তু পুরো তুলে ধরা হয়েছে। আর সঙ্গে রয়েছে কিন্তু এখানে একটা বুদ্ধ, ঠিক আছে। ঋষভের মনে প্রথমেই এসছে যে ও একবার খেয়ে এখানে হাত ধোবে, ঠিক আছে। মানে যাই হোক, এটা কিন্তু হাত ধোয়ার জায়গা নয়। আর সিটিং ক্যাপাসিটি কিন্তু এখানে 1 2 3 4, মোটামুটি কিন্তু 10-12 জন আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারে। ভাই একটু হাই করে দাও। তুমি কোথা থেকে এলে? ওপর থেকে?
এটা একটা হিডেন গেট,
যাই হোক, কোথা থেকে এলো জানি না, যেহেতু অনেক অনেক পুরনো যেহেতু বাড়ি, তো দাদার বক্তব্য হচ্ছে প্রায় 150 বছরেরও বেশি পুরনো এটা বাড়ি, ঠিক আছে।
যেহেতু অনেক পুরনো বাড়ি।
দেয়ালগুলো দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা মোটা। যাই হোক, চলো খাওয়া দাওয়া করবো, কেমন কি দাম আছে, কেমন কি খাবার দাবার আছে সব কিছুই কিন্তু জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে স্টিম মোমো, ঠিক এরকম এরকম সাইজের। এবার দেখা যাক যে ভেতরটা কীরকম। ভেতরটা যদি দেখাই, আর এর কালারটা কিন্তু একটুখানি লালচে লালচে, মানে আমি জানি না কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে, এটা কিন্তু একটু লালচে লালচে এরকম স্টাফিং কিন্তু মোটামুটি ভালোই আছে। ডিপ করে মেয়োনিজটা যদিও উঠলোই না, যাই হোক মেয়োনিজটা হালকা করে ডিপ করে অভদ্রের মতন দিয়ে খেতে কিন্তু বেশ ভালো, ভেতরে মাছের পরিমাণও কিন্তু বোঝা যাচ্ছে। আর আমরা তো অনেক জায়গাতে চিকেন মোমো এরকম খেয়েছি, ফিশ মোমো কিন্তু একটুখানি ইউনিক। তো আপনারা কিন্তু এখানে এসে অতি অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। ফিশটা সার্ভ করা হয়েছে, ওটাও কিন্তু ফিশের মতনই দেখতে। আর মোমোর যে সাইজটা কিংবা স্ট্রাকচারটা সেটাও কিন্তু অনেকটা মাছের মতনই। এবার রয়েছে কিন্তু স্যুপ, একটা বড় বোলে দেওয়া হয়েছে কিন্তু এখানে স্যুপ। এই স্যুপটা অন্য কোনো রেস্টুরেন্টে খেতে গেলে 100 টাকা, 150 টাকা, 200 টাকা দাম দিয়ে নেয়, আর এটা কিন্তু মোমোর সাথে পুরোপুরি ফ্রি। Overall good. আর নতুন একটা আইটেম, সেটা হচ্ছে চিকেন গোল্ড কয়েন। ঠিক এরকম এরকম সাইজের, এর পার পিসের দাম কিন্তু হচ্ছে মাত্র 30 টাকা করে। আর সঙ্গে রয়েছে কিন্তু এটা পেরি পেরি মশলা, এবং দাদাদের আরও কিন্তু কিছু স্পেশাল মশলা রয়েছে এর ভেতর। সঙ্গে রয়েছে এটা যতদূর সম্ভব টমেটো কেচাপ। দেখতে কিন্তু সুন্দর, মানে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর সঙ্গে রয়েছে মেয়োনিজ আর হালকা স্যালাড দিয়ে কিন্তু গার্নিশ করা। করতে কিন্তু লাগছে পুরো ফুচকার মতন, তাই ফুচকার মতনই কামড়টা মারবো। ভেতরটায় মানে ওপরটা ব্রেডের একটা কোটিং আছে, আর ভেতরটায় যদি দেখাই, ভেতরটা কিন্তু রয়েছে পুরো একদম চিকেন, যেরকম ঠিক ওই মোমোর যেরকম ঠিক স্টাফ থাকে সেরকম কিন্তু এ রয়েছে। আর এটা কিন্তু প্রচণ্ড পরিমাণের খেতে সন্ধেবেলা অসাধারণ লাগবে কিন্তু।
পার পিস মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। বাইরে এক প্লেটে যদিও 3টে পরোটা আনলিমিটেড তরকারি হয়ে যাবে, কিন্তু এখানে কিন্তু এইটাই হবে চিকেন গোল্ড কয়েন। যেরকম নাম সেরকম কিন্তু দাম, তবে খেতে কিন্তু বেশ ভালো। আর সন্ধেবেলা বসে এখানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে, যেটা আপনাদের প্রথমেই দেখালাম, খেতে কিন্তু বেশ ভালো লাগবে।
আইটেম কিন্তু এসছে আমাদের চিকেন কটন ব্লু, যার দাম হচ্ছে কত? মাত্র 75 টাকা। এটা কিন্তু বেসিক্যালি হচ্ছে যতদূর সম্ভব একটু ফিশ ফ্রাই কাটিংয়ের, ঠিক আছে। খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটা আইটেমই কিন্তু সাজানো।
একটা ছোট্ট একটা ক্যাফেতে বসে এরকম যদি একটা সেই ফগ নাইফ দিয়ে যদি খাওয়া দাওয়া করা যায় মাত্র 75 টাকায়, ঠিক আছে, একটা বিদেশি অ্যাম্বিয়েন্সের মতন, মানে যেরকম সেই ইংল্যান্ড ফিংল্যান্ডে হয় যে এরকমভাবে কেটে কুটে বা ফিশ ফ্রাই খাচ্ছে, ঠিক আছে, সেরকমভাবে যদি মাত্র 75 টাকায় যদি এরকম এসিতে বসে খাবার দাবার করা যায় হাওড়ার বুকে, কিন্তু এটা যথেষ্ট বড় জিনিস। চলো এবার কাটি। এটা কিন্তু হচ্ছে ফিশ ফ্রাই, আলাকি নানান রকমের হতে পারে। সবাই যারা যারা দর্শকরা দেখছেন এখন, প্লিজ শেয়ার করো আমার জন্য, হ্যাপি বার্থডে, ঠিক আছে। এই হচ্ছে ভেতরটা, দাঁড়া, এটা একটা দারুণ বিষয় আছে, একটু বার করার চেষ্টা করা হচ্ছে। অ্যাকচুয়ালি বাঙালি তো পারলাম না, ঠিক আছে, হাতেই ফিরে আসতে হলো লন্ডন থেকে ইন্ডিয়া।
লন্ডন থেকে ইন্ডিয়া।
আচ্ছা দেখো, ও হো হো,
পুরো কিন্তু একদম চিকেনের পিস রয়েছে ভেতরে, ব্রেস্টের যে পিসটা হয় সেইটা কিন্তু রয়েছে এর ভেতরে। 75 টাকা অনুযায়ী আমার মনে হয় সাইজটা কিন্তু যথেষ্ট পরিমাণের বড়। হালকা করে একটু মেয়োনিজ এরমভাবে লাগিয়ে, মেয়োনিজটা না কি পড়লো একটা হাতে তেলটা, যাই হোক এটা দিয়ে আমি যে কটা স্টার্টার আইটেম খেলাম, আমি যা বুঝলাম মেন কোর্সের থেকে এখানে স্টার্টার আইটেমটা হচ্ছে মাস্ট ট্রাই, ঠিক আছে? মানে তোমরা যারাই আসবে না কেন অতি অবশ্যই কিন্তু স্টার্টারে এখানে যে কোনো আইটেম খাবে, তোমাদের কিন্তু অতি অবশ্যই ভালো লাগবে। আর হাতটা হয়ে গেছে এখন নোংরা, রিজার্ভের মতন চাইলে আমি ধুয়েও নিতে পারি, কিন্তু না, দরকার নেই। খাবার দাবার কিন্তু যতটা কম দামে ভালো খেতে, ডেকোরেশনও কিন্তু সেরকম ততটাই সুন্দর।
এই কিন্তু উঠছে আমাদের এখন চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির দাম কি আছে?
100 টাকা রেট আছে।
100 টাকা।
11টা।
বাহ, এই চলে গেল কিন্তু একটা বড় সাইজের লেগ পিস। আচ্ছা, তার উপরেও কিন্তু যাচ্ছে রাইস। আচ্ছা, এই কিন্তু আমরা পেয়ে গেছি এখন, সেটা হচ্ছে নাজুক নামকিনের চিকেন বিরিয়ানি, যার দাম হচ্ছে কিন্তু মাত্র 100 টাকা। এখানে রাইস, চিকেন, আলু অনেকটা পরিমাণের, সঙ্গে কিন্তু রয়েছে আরও রাইস।
এই সাইজের কিন্তু হচ্ছে লেগ, ঠিক আছে? আর সঙ্গে রয়েছে এরকম বড় সাইজের, যেরকম আমরা মধ্যমগ্রাম কিংবা ব্যারাকপুরে দেখতে পাই, একদম গোটা আলু এবং ব্রাউন কালারের কিন্তু আলু, আর সঙ্গে রয়েছে একদম এরকম লম্বা লম্বা ঝুরঝুরে ঝুরঝুরে চাল। এ দেখা যাক যে রাইসটা কেমন, ইউনিক, একটু অন্যরকম, একটু মশলাদার। চালটা রয়েছে একটু ছোট ছোট, যেরকম একদম যে লম্বা লম্বা চাল থাকে সেরকম কিন্তু চালটা নয়। তবে এটা ঠিক আমাদের দেখতে হবে যে চিকেন বিরিয়ানিটার দাম কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা এবং এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে। এবার দেখাবো হচ্ছে আলুটা। আলুটা কিন্তু একদম জাস্ট নর্মালি এ করলেই একদম পুরো ব্রাউন কালারের আলু। আলুটা চিকেনটাও কিন্তু একদম হালকা, যদি খুলি একদম চিকেনটাকে একদম
চিকেন, আলু এবং রাইস দিয়ে বাইকটা কিন্তু পুরো মুখটা পুরো ব্লাস্ট করলো। আমার তো বেশ ভালো লেগেছে, একটু অন্য রকমের বিরিয়ানি।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে তোমরা থাকতেই পারো, কারণ সাবস্ক্রাইব করতে কোনো রকমের টাকা পয়সা লাগে না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার সন্ধানে।